সরকারি চাকরি ও পে কমিশনের সর্বশেষ খবর। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ সংবাদে। সরকারি চাকরি এবং পে কমিশন নিয়ে আপনাদের আগ্রহের কথা বিবেচনা করে আমরা নিয়ে এসেছি সর্বশেষ খবর। চলুন প্রথমেই দেখে নেওয়া যাক গত চব্বিশ ঘণ্টায় সরকারি চাকরি সংক্রান্ত কি কি নতুন সিদ্ধান্ত এসেছে। গত চব্বিশ ঘণ্টার মধ্যে সরকারি চাকরি নিয়ে নতুন কোনো বড় সিদ্ধান্ত বা পরিপত্র জারি হয়নি। তবে সম্প্রতি যে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো এসেছে, সেগুলো এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই পরিবর্তনগুলো সরকারি চাকরি ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও যুগোপযোগী করার লক্ষ্যে নেওয়া হয়েছে। প্রথমেই আছে অপেক্ষমান তালিকা বা ওয়েটিং লিস্ট সংরক্ষণ। গত পঁচিশ অগস্ট দু তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা একটি নতুন পরিপত্র অনুযায়ী এখন থেকে সরকারি দপ্তরের বিভিন্ন পদে সরাসরি জনবল নিয়োগের ক্ষেত্রে একটি অপেক্ষমান তালিকা সংরক্ষণ করতে হবে। এর ফলে সুপারিশপ্রাপ্ত কোনো প্রার্থী যোগদান না করলে বা চাকরি ছেড়ে দিলে সেই শূন্যপদটি তালিকা থেকে পূরণ করা হবে। দ্বিতীয়ত, সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দু। গত তেইশ জুলাই দু তারিখে জারি করা এই অধ্যাদেশের মাধ্যমে সরকারি কর্মচারীদের কিছু আচরণকে অসদাচরণ হিসেবে চিহ্নিত করে কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য করা, ছুটি ছাড়া কর্মস্থল থেকে অনু।